প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। বড়দের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রইল, ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেশী ভেড়া এবং দেশি পাঠার দাম কীরকম হয়ে থাকে, এদের বাজার মূল্য কীভাবে বিক্রি করা হয়, আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
করেন যে আপনি কম টাকা খরচ করে বেশি ফলের আশা করতে চান, তাহলে আপনার জন্য আমি মনে করব দেশি ভেড়াই বেস্ট, কারণ দামও কম, হ্যাঁ এটি বাড়েও তাড়াতাড়ি, আপনার খামার পরিপূর্ণ করে তুলবে, তার সাথে এতে দাম মোটামুটি অনেকটাই কম আর কি বলা যায়। আর আপনারা যারা জানেন যে দেশী ভেড়ার দাম কেমন তারা তো অবশ্যই জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক বন্ধুরা, এখন বয়স ভিত্তিক ভেদাভেদেতে দাম আছে। মনে করেন যে ছয় সাত মাস ভেড়া হইলে আপনার জোড়া পড়বে চার থেকে পাঁচ হাজার টাকার মতো, আবার সাত আট মাস বা নয় দশ মাস জোড়া পড়বে আট হাজার টাকার মতো। তো এইভাবে এদের দাম নির্ধারণ করা হয়। আর দেশী ভেড়ার দাম আপনার অনেক কি বলে বেশি হয় না আর কি, মোটামুটি একটা আয়ত্তের মধ্যে থাকে, যেখানে আপনি একটা গাড়লের দাম দিয়ে দুই থেকে তিনটা দেশী ভেড়া ক্রয় করতে পারবেন অনায়াসে, এবং এদের দিয়ে খামার করতে পারবেন ছোটোখাটো সুন্দর করে। আর দেশী ভেড়াকে একটা ক্ষমতা আছে যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো আছে। আর এরা বাচ্চাও মনে করেন যে দুইবার করে বাচ্চা দেয় বছরে, এবং দুইটা করে বাচ্চা দেয়। আবার অনেক সময় দেখা যায় যে এরা তিনটা করে বাচ্চা দেয় যদি সৃষ্টিকর্তা সহায় হন। এবং এদের পাঠার দাম আপনার মনে করেন যে যদি ভালো মানের পাঠা হয় সাত থেকে আট হাজার, হাইস দশ হাজার পর্যন্ত যাইতে পারে। এর চেয়ে বেশি বলে যাবে আমি মনে করি না, কিন্তু এর মধ্যেই এভারেজ থাকে। কিন্তু দেখেন যে অন্যান্য জিনিসের দাম বৃদ্ধি পেলেও এই ভেড়ার দামটা কিন্তু আগের মতোই আছে, যেমন দাম একটু আপ অ্যান্ড ডাউন হয় মাঝে মধ্যে, কিন্তু সবসময় যে অন্যান্য পণ্যের মতো দাম বৃদ্ধি পায় এমনটা না যে হুট করে বাড়ে গেল, এটা সবসময় আয়ত্তের মধ্যে থাকে। আর মনে করেন যে খামার সরি বাজারে গেলে আপনি অনেক দরদাম করার সুযোগ পাবেন, আপনি নিজের পছন্দ মতো বা আপনার বাজেট অনুযায়ী আপনি সেখানে বাজারে গিয়ে দরদাম করতে পারবেন। একটা ব্যাপারের কাছে পছন্দ না হলে আরেকটা আর একটা ব্যাপারের কাছে গেলেন, ওর কাছে পছন্দ না হলে আরেকটার কাছে গেছেন, তো আপনার দর কষাকষির যে সুযোগটা সেটা আপনি বাজারে গেলে অবশ্যই পাবেন। আর এই হচ্ছে আজকের বিষয়টা, এদের দাম কেমন হয়ে থাকে আশা করে আপনারা বুঝতে পেরেছেন। আর এদের খাদ্যাভ্যাস বলতে এরা কি খাওয়া দাওয়া করে, এটা হচ্ছে যে আপনার এরা সব ধরনের খাবার খায়, আপনার শুকনা থেকে শুরু করে শুকনো খড়, মনে করে যে ধান কাটার পর যে খড়গুলো থাকে সেটি সুন্দর করে মেশিন দিয়ে ছোট ছোট করে কাটলে এবং তার সাথে কিছু তরল চিটাগুড়ের পানি মিশিয়ে দিলে, চক্কর প্রাণ বা খৈল মিশিয়ে দিলে এরা সুন্দর করে আরও সুস্বাদু করে খেতে পারে আর কি। এটা হচ্ছে দানাদার খাবার। এবং তার সাথে আছে এই যে কাঁচা ঘাস, শুকনা ঘাস, লতা পাতা, এরা সব রকমের খাবার খায়। আর সব কিছুর মূলে রয়েছে যে চিকিৎসা, ঠিকমতো চিকিৎসা করতে হবে এবং হ্যাঁ ছয় মাস অন্তর অন্তর বা তিন মাস অন্তর অন্তর কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে এবং যেসব আনুষঙ্গিক ভ্যাকসিন আছে সেসব দেওয়ার চেষ্টা করবেন। আর গ্রামে দেখা যায় যে আমাদের এদিকে তেমন আর কি কেউ ভ্যাকসিন দেয় না আর কি। যখন গুরুতর সমস্যা হয় আর কি, তখন মানুষ তো জানেন মরার কালে হরির নাম। তো এইভাবে কয়েকটা সমস্যা হয় যে শেষের বেলা তারা তাড়াহুড়া করে কিন্তু শেষ অবস্থায় বাঁচানো সম্ভব হয়ে ওঠে না। তো চেষ্টা করবেন সবসময় সতর্ক থাকার, যেন আপনারও সেরকম না হয় যে মরাকালে হরির নাম, যেন আপনি আগে থেকে সতর্ক হয়ে আপনার খামারটাকে সুন্দর করে গড়ে তুলতে পারেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লাগে থাকে আমার ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশ থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।